মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন।
প্রশ্রয় দিলে ওই। গুড মর্নিং সবাইকে, আর good morning, advance happy new year. তো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর আর আমরা যাচ্ছি বড় মার কাছে। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে যাব, তারপরে আজকে হঠাৎ করে ভাবলাম যে বছরের শেষ, তো শুরুটা খুব সুন্দরভাবে হোক বড় মাকে পুজো দিয়ে, তাই আমরা যাচ্ছি। আমরা বাইকে করে যাব। তো চলো, কিছু বলো।
হ্যাঁ, আমরা এখানে বাইক নিয়ে বেরোবো। এখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে বাইকে দেখাচ্ছে থার্টি থ্রি মিনিটস লাগবে। তো একটু হ্যাঁ, বড় বড় ব্যাপারে বলে রাখি, অনেকেই হয়তো জানেন, যারা জানে না তাদের জন্য, এটা নৈহাটিতে মানে খুবই জাগ্রত একটা কালী মাতার মন্দির, তো বড় মা, তো আমরা ওখানে যাই।
হ্যাঁ, তাড়াতাড়ি পৌঁছে যাবো। সবাই মোটামুটি সবাই জানো, মানে অনেকেই আছে যারা আমাদের ব্লগস দেখে, একটু কলকাতার সাইডের ওর অফিসের কলিগরা, তারা হয়তো এই ব্যাপারটা জানে না, তবে ফেসবুকে আমার মনে হয় দেখেছে।
হুম
প্রচন্ড জাগ্রত, সবাই ভীষণ বিশ্বাস করে। আমার তো মানে আমি যা চেয়েছি অনেক কিছু পেয়েছি।
হুম হুম।
তো চলো,
তো ফাইনালি আমরা চলে এসেছি। তো প্রচণ্ড লাইন আছে। আমি আমি যখন আরো আগে এগোবো আমি আপনাদের দেখাবো লাইনটা। দুটো লাইন আছে, একটা ওইদিকে লাইন আছে, একটা এইদিকে লাইন আছে। বিভৎস লাইন, মানে মানে এতটাই বিভৎস লাইন, কিন্তু কিছু করার নেই, কারণ এখানে তো বারবার আসা যাবে না। তো আমরা আপাতত দাঁড়িয়েছি। এই যে ডালাটা একটু দেখাও, এই ডালাটা নিয়েছি, এটা একশো টাকা নিয়েছে। অ্যাকচুয়ালি একশো টাকা নিয়েছে এই কারণের জন্য,
আমার ওখান থেকে নেওয়ার ইচ্ছে ছিল না অ্যাকচুয়ালি, কিন্তু বাইকটা রাখার ব্যবস্থা করে দিল তো, তাই ভাবলাম ঠিক আছে।
আবার দুটো হেলমেটও রেখে দিয়েছে, তো কিছু করার নেই। তো চলুন, যত আশায় সামনের দিকে যাব দেখাবো। অ্যাকচুয়ালি আজকে
একটু মন্দিরের মন্দিরের মানে ডেকোরেশন পুরো চেঞ্জ করে দিয়েছে। এর আগে যতবার এসেছি, বিয়ের আগে দুবার এসেছি, তো একটু অন্যরকম ছিল, মানে পুরোনো দিনের, এখন পুরো ভেঙে ঠেঙে সব নতুন।
এই যে লাইন আস্তে আস্তে এগোচ্ছে। তো আমার মনে হচ্ছে আজকে বছরের লাস্ট দিন, আর তার উপর আজকে রবিবার, ওই জন্য লাইন হয়েছে। আমি ওকে বলেছিলাম যে আজকে গেলে কিন্তু বিভৎস লাইন হবে। ঠিক আছে, অনেকদিন ধরে আসার ওর বাসনা ছিল।
অনেক দিন ধরে ইচ্ছে ছিল, তার মধ্যে কালকে নতুন বছর শুরু হচ্ছে, আর ভালো করে পুজো দিয়ে নতুন বছরটা শুরু করতে হবে।
তো আমরা আমি এখন বড়মার মন্দিরের সামনে আছি, আমি দেখিয়ে দিচ্ছি একটা লাইন, এই যে এই লেনটা, এই লেনটা দিয়ে সোজা গেছে, মানে এই যে লেনটা দেখতে পাচ্ছেন, এই লেনটা দিয়ে একটা লাইন সোজা গেছে, আর একটা লাইন এই যে মন্দিরের সামনে থেকে ওই দিকে সোজা গেছে। তো আমরা ওই দিকটা করে দাঁড়িয়েছি। তো অনেকটা ভিড় আছে, তবে আমার মনে হয় না যেভাবে লাইন এগোচ্ছে আমার মনে হয় এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
একটুখানি এগোলেই গঙ্গার ঘাট পড়বে।
চলুন।
আমি গঙ্গার ঘাটে ভিডিও করেছি, দেখাবো। আর এইটা দিয়ে মানুষজন বেরোচ্ছে। এই যে ধর্ম যার যার বড় মা সবার, এটা খুব সুন্দর একটা লাইন। এখানে অনেক দোকানপাট আছে, তো আপনাদের পুজোর ডালা, ইচ অ্যান্ড এভরিথিং, বড়মার ফটো সব পেয়ে যাবেন এখানে, কোনো অসুবিধে নেই।
তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় আর কতটা লাইন। তাই সৌমেন একটু গঙ্গার পাড়ে এসে হাওয়া খেয়ে নিল। তো চলো তোমাদেরকে বলে দিই কিভাবে তোমরা এখানে আসবে বড়মার কাছে। তোমরা যারা কলকাতা থেকে আসতে চাইছো তারা যে কোনো শিয়ালদা স্টেশন থেকে নর্থের দিকে ট্রেন ধরে নৈহাটি স্টেশনে নেমে তোমরা পাঁচ মিনিটে পায়ে হেঁটে কিন্তু বড়মার এখানে পৌঁছে যেতে পারো। আর যারা বারাসাত হয়ে আসতে চাইছো তারা ডিএন ফাইভ নামক বারাসাত নৈহাটি বাস ধরে তোমরা বড়মার কাছে কিন্তু পৌঁছে যেতে পারো। আর নৈহাটিতে কিন্তু এই ফেরিঘাটও রয়েছে, যারা ওদিক থেকে আসতে চাইছো তারাও কিন্তু চলে আসতে পারো। তো চলো, অনেকেই তোমরা কিভাবে আসবে জানোই, কারণ বড়মার এখানে আসতে গেলে সত্যি কথা বলতে মনের টান লাগে, ঠিকানা মনে হয় না প্রয়োজন হয়। তো চলো আমরা আস্তে আস্তে পুজোর দিকে এগোই আর পুজোটা দিয়ে তারপরে বাড়ি ফেরার পালা।
মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার শোকে পাবো শীতল ছায়া। তারা তুমি ছাড়া কি মুক্তি দেবে বল
আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হয়েছে, এবার বাড়ি ফেরার পালা। আর মায়ের সামনে থেকে তো একদম ভিডিও করা বারণ, তাই করতে পারিনি। দূর থেকে যতটা তোমাদেরকে দেখানো সম্ভব দেখালাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। আগামী ব্লগের জন্য তোমাদেরকে স্বাগত জানাই।